এই যে আমাদের আজকে কৃষ্ণ। কৃষ্ণ একটু বাঁশি বাজাও তো। এইভাবে বাঁশি বাজাও, এইভাবে। এদিক তাকাও, এদিক তাকাও, ক্যামেরা, আরে ক্যামেরার দিকে তাকাও, মাথা সোজা করো। আরে দেখ, বাঁশি বাজাতে হবে না, মাথা যেরকম তোলো, একটু হাসি করো।
হ্যাঁ, Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর কালকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখন চলে যাচ্ছি জন্মাষ্টমীর কিছু বাজারঘাট করতে। আর আমাদের বাড়িতে একদম পুরো হাউসফুল। যাই হোক, আগে বাজার।
আমি কৃষ্ণ বাবা,
আরে বাবা রে, উনি নাকি কৃষ্ণ হবে, খেয়ে কাজ নেই, সর।
কৃষ্ণ হবো।
হ্যাঁ, কৃষ্ণ হবে, মানে অর্ডার করেছে অনেক জিনিসপত্র আনতে।
আর ওই যে বললাম বাড়ি হাউসফুল, বদ্দি এসছে, বদ্দি ডেলিভারির পর তো আর আসেনি, এই এসছে। তো বাড়িটা পুরো জমজমাট, মানে এতদিন বাড়িটা পুরো খালি খালি ছিল, যেহেতু মাও ছিল না। আর বদ্দি তো এসছে আজকে, মানে এক বছর প্রায় কাছাকাছি, তারও বেশি হয়তো, বদ্দি তারপরে এসছে। আর এই দেখো আমি বেরিয়ে গেছি, আমাদের বাড়ির উঠোনে কত জল জমেছে, কারণ এত বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। আর আমি চলে যাচ্ছি একা একা বাজারে। আর আমাদের বাড়ির সামনের দিকটা এত জঙ্গল হয়েছে, আর আমি পেছনের রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম দেখলাম আশেপাশে সব জায়গায় পুকুর হয়ে গেছে। একাই বক বক করতে করতে চলে আসলাম বাজারে। এই যে এখান থেকে নিয়ে নিচ্ছি সবজি, আর এই যে তাল নিয়ে নিচ্ছি। তাল নিয়ে যে কত কাহিনী হয়ে গেল, বাড়ির থেকে যখন আমি যাই তখন ভাই বলছে যে তাল 200 টাকা চাইছে, এ বলে 100 টাকা চাইছে। আর এবার তালের সত্যি খুব দাম ছিল, বাট আমি একটা তাল নিয়ে নিয়েছি। আর ঠাকুরের যা যা ফল লাগবে সব কিছু নিয়ে ফ্রেশ হয়ে গেলাম। এরপর স্নান টান করেই আমি দুপুরের পুজোটা দিয়ে নিয়েছি। আর এবারে জন্মাষ্টমী পুজোটা আমিই করব, উপোস আছি সকাল থেকে। আর দেখো আয়ুষ খেলা করছে, আর এদিকে ছোট্ট মনা করবে স্নান, তার জন্য ওকে তেল মালিশ করিয়ে দিচ্ছে। আর সত্যি বাড়িতে যখন দিদি বা দিদির মেয়েরা আসে না, তখন বাড়িটা পুরো জমজমাট থাকে। এদিকে মা রান্না করছে বাঁধাকপি, যেহেতু আজকে নিরামিষ, বাদাম দিয়ে বাঁধাকপি রান্না করবে। আর এদিকে দেখো আমাদের বর, মানে বর বলতে ও কৃষ্ণ সাজবে, অনেক দিন ধরেই বলছে ছদ্দি আমাকে কৃষ্ণ সাজিয়ে দে, তো আমি সাজাইনি ইচ্ছাকৃত, কারণ যেহেতু জন্মাষ্টমী আসছে ওকে সেদিনই সাজাবো। আর চুলগুলো একটু বড় বড় থাকলে ভালো হতো। যাই হোক, এ হচ্ছে চুল ছাটা কৃষ্ণ। তারপর ওর তিলকটা কেটে নিচ্ছি, যেমন পারি তেমনভাবেই করছি, একদম পারফেক্ট তো আর পারবো না। আর পেছনে ছোট্ট মনা দোলনায় ঘুমাচ্ছে, ওকে না মা দোলনা বেঁধে দিয়েছে, ও যেন মানে কোলে কোলে কম রাখা হয়, দোলনায় যেন বেশি রাখা হয়। দেখো মা এসে আমার পেছনে দোল দিচ্ছে। আর এদিকে তিলক পরানোর পর আমি শ্যাডো, মানে রেড কালারটা কী দিয়ে করবো বুঝে পাচ্ছি না, তো আমার মেকআপের শ্যাডো নিয়ে নিয়েছি, আই শ্যাডো দিয়ে ওর তিলক কমপ্লিট করছি। আর ও না এত শান্তভাবে বসে রয়েছে, ও যেহেতু সাজগোজ করছে, তার জন্য। আর এখানে অনেক কষ্টে পাগড়ি বানানোর চেষ্টা করছি, পাচ্ছি না, তাও যতটা পারি ততটা করার চেষ্টা করছি। ওকে একটু সাজগোজ করিয়ে দিলাম। আর এই যে আমাদের কৃষ্ণর ফুল লুক, মানে পুরো সাজুগুজু করে নিয়েছে। ওকে বলছি বাঁশি বাজাতো, বাঁশি বাজাচ্ছে, মানে ঘরে বাঁশি খুঁজে পাচ্ছিলাম না, তো এই বাঁশিটা পেয়েছে, এটাই ওর হাতে দিলাম। আর সব থেকে বড় ভুল, আমি ময়ূরের পালক আনতেই ভুলে গেছি ওর জন্য। আর এই যে সাজুগুজু করে, ওর তো বিশাল ব্যাপার, মানে খুব ডিমান্ড বেড়ে গেছে ওর, মানে কথাই বলে না, শুধু হাসে, মানে তাও বলে বলে ভাই হাস। আয়ুষ আবার বলে দিচ্ছে লাইক করেঙ্গে সাবস্ক্রাইব করেঙ্গে, মানে বাংলায় বলতে পারছে না, হিন্দিতে বলছে। আর আমার গলাটা আবার ভেঙে গেছে, তো এটাকে ইগনোর করো, কারণ আমার গলাটা পুরো ফাটা বাঁশের মতো লাগছে, কারণ বৃষ্টিতে ঠান্ডা লেগে গেছে। আর নিচেই এসে দেখি বদ্দি সব গয়নাগাটি পরে সাজগোজ করে বসে আছে, আর ওকে খুব সুন্দরও লাগছিল, নজর না লেগে যায়। যাই হোক, তারপর দেখো আয়ুষকে আবার হালকা পাতলা একটু সাজিয়েছি। ও কৃষ্ণ সেজে ওর মনে ভক্তি চলে এসছে, ও দেখি ঠাকুরের ওখানে বসে বসে গান করছে, তারপর নমস্কার করছে। তারপর সারাদিন আর ভিডিও করিনি, কারণ বাড়িতে অনেক কাজ করার ছিল। তো আবার স্নান করে সন্ধ্যাবেলায় বসে পড়েছি ঠাকুরের কাজ করার জন্য। প্রথমেই নিয়ে বসলাম তালটা। মা যেহেতু তালটা মানে শ্বাসটা বের করতে পারবে না, মার হাতে ব্যথা, তো আমি নিয়ে বসে পড়লাম। আর এই তালটা না খুব ভালো ছিল, মানে ঠাকুরের কৃপায় তালটা খুব ভালো পড়েছে। তারপর তালটা যেই শ্বাসটা বের করা হয়ে গেছে, বসে পড়লাম কলার বড়া বানানোর জন্য। যা যা জিনিস লাগে বদ্দি বলে দিচ্ছিলো, আর আমি এখান থেকে রেডি করছিলাম। আর এই জিনিসটা আমি ফার্স্ট টাইম শুনলাম যে কলার বড়া হয়। আমি যখন বাজারে গেছিলাম তখন ওই দাদাও বলছিল যে কলা নেবে না কলার বড়া বানানোর জন্য, তো আমার সঠিক জানা ছিল না, তাই আমি ইগনোর করে গেছিলাম। তারপর চলে গেলাম একটু দোকানে, মানে এর মধ্যেই আবার দোকানে চলে গেছি জিনিসপত্র আনার জন্য। কিছু চকলেট নিয়ে আসলাম গোপালের জন্য, আর ওইদিকে তালের বড়া আর কলার বড়ার জন্য যা যা লাগবে সব রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রান্না হয়ে গেছে খিচুড়ি, পায়েস। খিচুড়ি আর পায়েস মা রান্না করেছে, আর বদ্দি সব মানে 5 রকমের ভাজা, তালের বড়া আর যা যা ভাজার আছে সেগুলো বড়দিই ভাজবে। আর আজকের মেন কুক হচ্ছে মা, তারপর বদ্দি, তারপর আমি হচ্ছি হেল্পার। এরপর ভেজে দিচ্ছে কলার বড়া, আর ব্যাকগ্রাউন্ডে সোনার কান্না আসছে, মানে ছোট্ট সোনার। একে একে করে বদ্দি সব কিছুই এগুলো ভেজে নিচ্ছে। আর আমাদের পুজো দিতে আজকে প্রায় অনেক লেট হয়ে গেছে, প্রায় 10টা 10:30টার সময় আমি গেছি পুজো দিতে। আমি এদিকে টায়ার্ড হয়ে গেছি, মানে ক্লান্ত হয়ে গেছি বলতে বলতে কখন পুজো হবে কখন পুজো হবে। এদিকে দেখো আবার আয়ুষ হালকা করে রাগ করেছে, আর সোনার জামা কাপড় সারা ঘরে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে দুদিন ধরে, যার জন্য জামা কাপড় বাইরে মেলতে পারছে না। এখানে আমি আবার ঠাকুরের প্রসাদের জন্য যা যা ফল আছে সব বানিয়ে নিচ্ছি, তারপর ঠাকুরের জন্য সব প্রসাদ এক এক করে বেড়ে নিচ্ছি মা যেইভাবে বলছে।
প্রতি বছরই করি, প্রতি বছরই আমি আবার ভুলে যাই। তা পুজো দেওয়ার আগে সারা বাড়িতে শান্তির জল ছিটিয়ে নিচ্ছিলাম, হঠাৎ করে দেখি আকাশ ক্যামেরা করছে, জানিও না। আর দেখতেই পাচ্ছ সারা বাড়িতে শুধু জামা কাপড় আর জামা কাপড়। এরপর 5 রকমের ভাজাও থালায় সাজিয়ে দিচ্ছি। ঠাকুরের সব প্রসাদ সাজানোর পর বসে পড়লাম প্রায় 11টা নাগাদ পুজো দেওয়ার জন্য, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। যেমন পেরেছি ঠাকুরকে তেমন সাজিয়ে দিয়েছি। আর এই যে ঠাকুরের জন্য চকলেট, সেটাও ঠাকুরের কাছে দিয়ে দিলাম, দিয়েই পুজো করতে বসে পড়েছি। আর আয়ুষ খুব ঠাকুর ভক্তি, ও আমার পাশে এসে বসে পড়েছে। আর আজকে এমন একটা মজার বিষয় হয়েছে, মানে আয়ুষ তো ছোট, মানে কোথায় আমরা ওকে তাপ দেব, ও সবাইকে তাপ নিয়ে নিয়ে সবাইকে তাপ দিচ্ছে। মানে ওর মাথায় এটা কোথার থেকে এসছে জানি না, প্রত্যেকটা মানুষকে ও তাপ দিয়েছে, ছোট্ট মনাকে শুরু করে আকাশ, আয়ুষ, মা, আমি, মানে সবাইকে, ও নিজেকেও তাপ দিয়েছে, এদিকে আবার মাকে তাপ দেবে বলে নিয়ে এসছে। তারপর বসে পড়লাম প্রসাদ খাওয়ার জন্য, যেহেতু সারাদিন উপোস ছিলাম। আমার আবার প্রেশারের খুব সমস্যা আছে, মানে কিছু হলেই প্রেশার হাই হয়ে যায়, তো হাত পা কাঁপছে, মাথা ঘুরছে, তাই আর দেরি না করে, মানে দেরি না করেও 11:30 থেকে 12টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করতে বসেছি। আর খাওয়া দাওয়া করে এই যে সবাই যে যার মতো একটু রেস্ট নিচ্ছে, এদিকে বদ্দি শুয়ে আছে, আর আমি চলে এসেছি ব্রাশ করার জন্য, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ব্রাশ করে ঘুমাতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।